নমস্কার, আমার এই নতুন ভিডিওতে সমস্ত দর্শক বন্ধুদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বিবাহ সূত্রে আমার নবদ্বীপে থাকা, আর এ তো আপনারা সকলেই জানেন যে নবদ্বীপের রাস কতটা বিখ্যাত। তো এই বছর নিয়ে আমার আট বছর বিয়ে হয়েছে, তো আটবার রাস দেখা হলো। তার আগে কখনো রাস দেখিনি সেভাবে। বাপের বাড়ি কৃষ্ণনগরে, সেই জন্য জগদ্ধাত্রী পুজো দিয়েই পুজোর পর্ব সমাপ্ত হতো। তো সেই দুঃখটা এখন অনেকটাই লাঘব হয়েছে, কারণ জগদ্ধাত্রী পুজোর পর তো রাস থাকে। রাস শেষ হয়ে গেলে আর অতটা মন খারাপ করে না, কারণ কোনো এনার্জি থাকে না পরের আর কোনো কিছু উপভোগ করার মতো। আর এই যে এই প্যান্ডেলটা হয়েছিল রেল লাইনের ওই পারে, মানে গুমটি জায়গাটার নাম আমি যতদূর জানি। তো ওখানে করেছিল গুজরাটের একটা মন্দির। মণ্ডপসজ্জাটা খুব সুন্দর ছিল, আর এদিকে ওনাদের থিম ছিল ইস্কন, রাধাকৃষ্ণ অষ্টসখী সহ সবটাই। সামনে থেকে অসাধারণ লাগছিল, খুব সুন্দর করে সাজিয়েছিল মণ্ডপটা। তো বাড়ি থেকে অনেকটাই দূরে বলে আমরা প্রথমে আসতে চাইছিলাম না, তো আসার পর মনে হচ্ছে না বেশ ভালোই হয়েছে। ওই ঠাকুরটা দেখার পরেই আমরা গেছিলাম দোলগোবিন্দপুর। ওখানে একটা ভূতের থিম করেছে, তো শ্রীহান তো সেটা দেখবেই। তো ওই দোলগোবিন্দপুর ঢোকার আগেই আমার সবথেকে ভালো লেগেছে এই লাইটিংটা। একটা ছোট্ট ব্রিজ আছে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখছিলাম। বাড়ি থেকে যেহেতু এই জায়গাটা অনেকটাই দূরে, তাই বেশ খানিকটা হাঁটতে হয়েছে, খিদেও পেয়ে গেছিলো। তো আমি আর শ্রীহান একটু ফুচকা খেলাম। শ্রীহানবাবু তো ফুচকা খেতে ভীষণ ভালোবাসে, আমারও ভালো লাগে। আর ও ফুচকা খায়, ওই আলুটা দেয় না, শুধু জল দিয়ে। সারাদিন খাবার নিয়ে এত ঝামেলা করে, ওর কোনো খাবারের প্রতি কোনো ভালোবাসা নেই। সেখানে কোনো কিছু যদি তৃপ্তি করে খেতে দেখি আমার ভীষণ ভালো লাগে। এদিকে ও ঘটি গরম কিনছিল, তো আমাকে বলল, আমিও একটা নিলাম। ফুচকাটা প্রচণ্ড ঝাল ছিল, তো বেশি খেতে পারিনি, তাই ঘটি গরমটা একদম লঙ্কা ছাড়া নিয়েছি। এই হচ্ছে সেই ভূতের প্যান্ডেল। আমাদের পাড়ার পাশে ওলাদেবী তলাতে ভূতের স্টেশন করা হয়েছে। আগের দিন গিয়ে আমি ভয় পেয়ে গেছিলাম, তাই অনিচ্ছা সত্ত্বেও ছেলের আবদার মেটাতে যাওয়া আর কি। আমার ছেলে তো ভূত দেখে হাসছে, রীতিমতো ভূতের গায়ে হাতও দিচ্ছে, আর আমি ভয় পাচ্ছি। এটা যে আমার কাছে কী লজ্জার কি বলবো। আর এই প্যান্ডেলটাতে দিদিভাইরা আগের দিন এসেছিল, তো ওদের মুখেই শোনা ভীষণ ভয় পেয়েছে ওরা। তো আমি যখনই প্যান্ডেলে ঢুকছি, ও তো আমাকে বলেই দিয়েছে যদি ভয় পাও তাহলে চোখটা বন্ধ করে নেবে। আমি পুরো প্যান্ডেলে ওই চোখ বন্ধ করেই ঘুরেছি। ঝোপঝাড় করা হয়েছে, আর তার মধ্যে একটা করে ভূত সেজে লুকিয়ে আছে, ঝপ করে গায়ের মধ্যে এসে পড়ছে, আর আমি ভয় পেয়ে যাচ্ছি। আর এই যে এই ভূতটাও এখানে লুকিয়েছিল, তবে সাহস করে এর ভিডিওটা আমি করেছি। এখানে একটা মৃত মানুষকে শুইয়ে রেখেছে, এগুলো দেখে অতটা ভয় লাগছিল না। তারপরে আবার একটু এগিয়ে গিয়ে দেখছি একটা মৃতদেহকে পোড়ানো হচ্ছে।
সবথেকে ভয় লাগে লাইটিংগুলোর জন্য, লাল নীল সব হয়, একবার জলে নেভে। এগুলোর জন্যই না ভূতের প্যান্ডেলগুলো আরও আকর্ষণীয় হয়ে ওঠে। এত পরিমাণে ভিড় হয়েছে, তাই ও আমাকে মজা করে বলছে, মানুষ কিন্তু ভালো জিনিস দেখতে একদম ভালোবাসে না, এসব ভূত প্রেত দেখতেই বেশি পছন্দ করে। আর সত্যিই তাই, জানেন তো, এই ভূতের প্যান্ডেলগুলোর সামনেই যত লাইন পড়েছে। এই যে এখানে আবার একজন সাধু বাবা বসে আছে, ইনি আবার সবাইকে ভয় দেখাচ্ছিলেন ওই মৃত মানুষের খুলি দিয়ে। এটাকে দেখুন, কোন অংশে এটাকে কালী ঠাকুর মনে হচ্ছে আমার জানা নেই। ভিতরে চলে এসেছি, প্রতিমাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল।
নবদ্বীপে তো প্রচুর ঠাকুর হয় রাসে, তো এক একটার এক এক রকম নাম। পরের বছর আস্তে আস্তে আবার ভুলে যাই, তবে এবছর দেখছি বেশ অনেকগুলো ঠাকুরের নামই আমার মনে আছে।
পরের প্যান্ডেলটাতে যেতেই আমাদের যে পিসি রান্না করেন ওনার সাথে দেখা হয়েছে, মানে প্যান্ডেলের ঠিক পাশেই ওনার বাড়ি, তো উনি ওনার বাড়িতে একটু নিয়ে গেলেন। তারপরেই চলে আসলাম সরকার পাড়ার মেলায়। সত্যি কথা বলতে আমার এসব মেলা টেলা একটু বেশিই ভালো লাগে। আরও আসা হয়েছে শ্রীহানকে নিয়ে একটু নাগরদোল্লায় উঠবো বলে। ওকে নিয়ে প্রত্যেক বছরই আমরা ট্রেনে উঠি। ও তো মজা করে বলে ট্রেনের টিকিটের যা দাম, আমরা নবদ্বীপ থেকে হাওড়া চলে যাব এর থেকে কম টিকিটে। তবে যাই হোক, শ্রীহান আরেকটু বড় হয়ে গেলে এক সিটে তো হবে না, তখন আর আলাদা আলাদা করে বসতেও পারবো না। ওর এই ছোটোবেলাটা আমরাও একটু আনন্দ করে নিই। শ্রীহানের যখন এক বছর বয়স, আমরা একটা মারাত্মক ভুল করেছিলাম, ওই যে ব্রেক ডান্স, ওতে উঠেছি। প্রথমে তো বুঝতে পারিনি ওটা কতটা জোরে ঘোরে। ওঠার পরে শ্রীহান তো হি হি করে হাসছে, ওর কোনোদিনই কোনো ভয় নেই, আমরা ভয় পাচ্ছিলাম। মেলায় এসেই শ্রীহান ওর বাবার সাথে গেছিলো বেলুন ফাটাতে, তো সেখানে গিয়েই ও একটা সাবানের বাক্স জিতেছে, সেইটাকেও কোনো মতে হাতছাড়া করতে রাজি নয়। তো ওর হাত যেহেতু ফাঁকা নেই, সেই জন্য আমাদের একটু ভালো করে চেপে ধরে বসতে হয়েছিল।
রাসটা শুরু হতেই হালকা হালকা ঠান্ডাও পড়েছে, মাথায় রুমালটা তো সে কোনো মতেই বাঁধবে না।
আর এই যে এই প্যান্ডেলটা হলো মেলার ভিতরে যে ঠাকুরটা হয়েছে সেই ঠাকুরের প্যান্ডেল। খুব সুন্দর লাগছিল ভিতরটা, আমার তো সবচেয়ে বেশি ভালো লেগেছে এই থিমটা। এখানকার থিম ছিল পাখির বাসা, তো ওই ধোদলের ছোবা, পাটকাঠি এইসব দিয়ে ওগুলো বানানো। এই যে উপরে ছোট ছোট পাখির বাসা মতো করা হয়েছে, ভীষণ সুন্দর লাগছিল লাইটিংয়ে। ঠাকুরটাও ভীষণ ভালো হয়েছিল।
তো আমরা মেলা থেকে বেরিয়ে আসতেই বাইরের দিকে একটা প্রদর্শনী হচ্ছিল, সেটা পরে দেখাচ্ছি। প্রদর্শনীর পাশেই হয়েছিল একটা প্যান্ডেল, আর সেখানে ছিল ভারতবর্ষের বিভিন্ন জায়গার শিবলিঙ্গ। সবগুলো আলাদা আলাদাভাবে লেখা ছিল, তবে এতটাই ভিড় ছিল সেগুলো পড়ার সেভাবে সুযোগ হয়নি, তাই কোনটা কোন শিবলিঙ্গ আমি ঠিক বলতে পারছি না। আর সেগুলো কবে কিভাবে স্থাপিত হয়েছে সেগুলো সবই লেখা ছিল। আমার এই জিনিসটা ভীষণ ভালো লেগেছে দেখতে। তবে এই জিনিসটা এই বছর নবদ্বীপে প্রথমবার দেখতে পাচ্ছি।
শরীর আর মনের সংযোগ স্থাপন করার জন্য এই ব্রহ্মকুমারী মেডিটেশন করা হয়। মানসিক চাপ, বাড়তি চিন্তা এগুলোর থেকে মুক্তি লাভের জন্যই অনেকেই মেডিটেশন করে থাকে। তো সেটাকেই এই প্রদর্শনীতে তুলে ধরা হয়েছে। আর এই যে শিব ঠাকুরটা, এটা বেশ বড় ছিল, কত ফুট আমার ঠিক জানা নেই। এই ঠাকুরের উচ্চতা এতটাই বেশি, এটার বিসর্জন হয় না।
তো হেঁটে ঠাকুর দেখতে দেখতে বেশ অনেকটাই রাত হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে। এবার বাড়ির দিকে যাচ্ছি। যতই টোটো বা যাই হোক না কেন, হেঁটে হেঁটে ঠাকুর দেখার কিন্তু আনন্দটাই আলাদা। তবে এই নবদ্বীপে না রাস দেখে বেশ শান্তি, কারণ প্রচুর ঠাকুর হয় আর বেশ ভালোও লাগে, এক একটা এক এক রকমের। আমরা যখন কৃষ্ণনগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখি ভীষণ অসুবিধা হয়, কারণ পায়ে হেঁটে ঠাকুর দেখলে ওই দুটো কি তিনটে দেখা হয়, কারণ প্রচুর দূরে দূরে ঠাকুর হয়। এই যে ফিরতে ফিরতে তার বাবাইয়ের কাছে বিভিন্ন রকম বায়না থাকছে তার। রাশি কাটানো আমাদের এই ছোটো ছোটো মুহূর্তের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন। আগামী দিনে ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।